আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমি আছি আলমডাঙ্গা থানার জামজামি ইউনিয়নের নারায়ণপুর স্রীনগর গ্রামের। দেখতে পাচ্ছেন এখানে আব্দুল গনি শাহর একটি দরবার শরীফে আমি বর্তমানে অবস্থান করছি। এখানে আজকে সতেরোতম ফাতেহ শরীফ নামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সম্ভবত দুই দিন ব্যাপী। আজকে প্রথম দিন। এই দরবার শরীফটা কেমন বা এখানে কি ধরনের কার্যক্রম হয় এই ফতেহ শরীফে, সেই বিষয়টি আপনাদের দেখানোর জন্য আজকের ভিডিওটি। তো বর্তমানে আমি আছি একেবারে মেন রোডের সাথেই, আমার সামনেই মেন রাস্তা জামজামি রোড, রামদিয়া জামজামি রোড। এবং এখান থেকে যে গেটটা করেছে, আমরা যদি একটু সামনে চলে যাই তাহলে আপনারা আমরা ভিতরটা দেখতে পারবো। ভিউয়ার্স, বর্তমানে আমরা মূল গেট থেকে সামনের দিকে অগ্রসর হয়েছি। বর্তমানে আমরা যে জায়গায় অবস্থান করছি দেখতে পাচ্ছেন ঠিক আমার এই সাইডে, আমার পেছনেই এখানে এই দরবার শরীফের মসজিদ, অর্থাৎ এখানে নামাজ আদায় করা হয়। সেই মসজিদটি আমার ঠিক পেছন সাইডে দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি একটু সামনে এগিয়ে যাই তাহলে এখানে আরও কিছু জিনিস আছে। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, ভিতরটা এত সুন্দর আলোকসজ্জা করেছে যার কারণে ভিতরটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো মসজিদটি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে মুসল্লিরাও আছে। তো এটি হচ্ছে এই দরবার শরীফের মসজিদ। আর আমার ঠিক এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্তম্ভ রয়েছে, আর আমরা ধারণা করছি এটা মাজার শরীফ হবে, তবে আমরা একটু কাছে যেয়ে দেখবো আসলে বিষয়টা কি। ভিউয়ার্স, আমরা মসজিদটা দেখালাম। বর্তমানে আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি মন্টু শাহের জিন্দা কবর নামে পরিচিত। আর এই জায়গাটা কেন মন্টু শাহের জিন্দা কবর হলো সেই বিষয়টা যদি আপনাদেরকে বলি তাহলে আপনাদের বলতে হয়, এই জায়গাতে মন্টু শাহ নামে একজন ব্যক্তি তিনি আগে এক ঘন্টা পঁচিশ মিনিটের মতো, আমরা এখানে কোনো কোনো মাধ্যমে শুনলাম এক ঘন্টার মতো এখানে অবস্থান করেছিলেন জিন্দা অবস্থায় কবরের ভিতরে, তিনি জীবিত আছে। আর এখানে জিন্দা অবস্থায় এক ঘন্টা পঁচিশ মিনিট বা তার কম বেশি এখানে তিনি থাকার কারণেই এই জায়গাটির নামকরণ করা হয়েছে শাহ সুফি মন্টু শাহের জিন্দা কবর। সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আমরা যদি একটু এদিকে আসি, খুব সুন্দর করে গ্লাস দিয়ে লাগা লাগিয়ে ঘিরে রাখা হয়েছে এবং ওখানে আমরা দেখতে পাচ্ছি কিছু টাকাও রয়েছে, অর্থাৎ এখানে যারা আসে ভক্তবৃন্দ তারা হয়তো বা টাকাগুলো দেয়। মুহূর্তে যে জায়গাতে আমরা অবস্থান করছি, আমার ঠিক পেছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভবন। এই ভবনে এখানে যার আসা অতিথিবৃন্দরা এই ভবনে অবস্থান করছেন। আমরা যেটা জানতে পেরেছি যে এখানে বাইরের দেশ থেকেও, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও কিছু ভক্তবৃন্দ এখানে এসেছে। তবে এই মুহূর্তে আপনারা জানেন ভারত বাংলাদেশের একটা টানাপোড়েন চলছে। তবে বাঙালিরা কত ভালো, আমরা বাঙালিরা কত ভালো দেখেন, বাইরের দেশ থেকে তারা এখানে এসেছে, আমরা তাদের মেহমানদারি করছি। অথচ আমরা বেশ কিছু বেশ কিছু ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছি বাঙালিরা ভারতে চিকিৎসার উদ্দেশ্যে গেলে ভারতীয় যেসব নাগরিক আছে তারা কিন্তু বাঙালিদের সাথে ব্যাপক খারাপ আচরণ করছে, এমনকি তাদেরকে হাসপাতালগুলো থেকেও বের করে দেওয়া হচ্ছে। এই আমি জানাতে চাই যে বাঙালিরা যে শান্তিপ্রিয়, বাঙালি মুসলমানরা যে শান্তিপ্রিয়, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই ভিডিওটি হতে পারে। কারণ ভারতীয় ভক্তবৃন্দ এখানে এসেছে, অবস্থান করছে, থাকছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে না, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি রান্না বান্নার যে কাজটা সম্পূর্ণ হয় ঠিক তার সামনে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ডেকি বা ডেকসি, যেটাই স্থানীয় ভাষায় বলি না কেন, সেগুলো রয়েছে। আগামীকালকে প্রায় আট থেকে দশ হাজার মানুষের খাবার দাবার রেডি করার জন্যই মূলত এই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে। আমরা একটু ভিতরে যাব, দেখব এখানে কি প্রস্তুতি চলছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখানকার কার্যক্রমগুলো দেখতে পারেন। এখানে সেই জায়গা, এখানে এই সাইডে পানির ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিরাট কর্মযজ্ঞ চলছে, মানুষজন কাজ করছে। আজকে সাময়িকভাবে খাওয়া দাওয়ার জন্য হয়তো রান্নাবান্নার কাজগুলো চলছে। তো এখানে কি কার্যক্রম হচ্ছে যদি একটু বলতেন এই জায়গাতে।
এই এই জায়গায় রান্না বাড়ার জায়গা।
জায়গা আজকে আজকে কি কি করছেন?
জি
আজকে কি রান্নাবান্না হচ্ছে?
হ্যাঁ, রান্না বাড়া সব দর্শকই খাচ্ছে, খাওয়া দাওয়া সবাই দর্শকে খাওয়া দাওয়া করছে।
যারা আছে চলছে।
হ্যাঁ, খুব সুন্দর খাওয়া।
আগামীকালকের জন্য কি প্রস্তুতি রেখেছে?
আগামী প্রস্তুতি দুটো মহিষ এসে মহিষের ইনশাল্লাহ দর্শক সবাই খাবে।
দুটো মহিষ।
জি জি।
এখানে যারা আসবে, মূলত এখানে যে রান্নাবান্নাগুলো হয়, এখানে যারা আসে তাদের জন্যই খাওয়ার ব্যবস্থাগুলো করে এবং তার জন্য আলাদা কোনো খাবার টাকা লাগে না, আমরা যতটুকু জানি। তো একটু ভিতরটা আপনারা যদি দেখেন তাহলে দেখেন যে এখানে কিন্তু এখন পর্যন্ত যারা অতিথি এসেছেন বা স্থানীয় যারা আছেন, এখানে কর্মরত আছেন, তারা খাবার দাবারের কার্যক্রম চলছে। অর্থাৎ এখানে সব কিছু একেবারে উন্মুক্ত। আপনিও যদি আসেন, এসে নির্দ্বিধায় এখানে বসে খেতে পারেন। সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকেও কিছু ভক্তবৃন্দ এখানে এসেছেন। তাদের একটু সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব তারা এখানে কেমন আছে। আর এই জন্যই সাক্ষাৎকারটা আমরা গুরুত্বের সাথে নিচ্ছি। বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছুটা টানাপোড়েন চলছে। সেই ক্ষেত্রে অনেকেরই ধারণা হয়তো বাংলাদেশে যদি ভারতীয়রা আসে সেক্ষেত্রে তাদের হয়তো অসম্মান করা হতে পারে, তাদের হয়তো হ্যারেস করা হতে পারে। তবে তারা কি অবস্থায় আছে আমরা একটু জানার চেষ্টা করব। তো আপনারা তো পার্শ্ববর্তী দেশ থেকে এসেছেন, এখানে আসতে কি কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, এসেছি। না, আমাদের কোনো সমস্যা হয় না।
আমরা দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন তথ্য ছড়াচ্ছে, সেই ক্ষেত্রে বাংলাদেশে এসে কি মনে হয়েছে যে বাংলাদেশে ভারতীয়রা অনিরাপদ?
না না, আমাদের খুব সম্মান করে এবং প্রশাসন আমাদের সবসময় আসা যাওয়া করে এবং আমাদের সঙ্গে কথা বলে,
স্থানীয় যারা আছে, এখানে যারা স্থানীয় আছে এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গা অঞ্চলের, তাদের আচার আচরণ কেমন মনে হচ্ছে?
তারাও ডিস্টার্ব করে না কোনো, আমাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্কই রাখে।
ডিস্টার্ব করে না তো বন্ধুত্ব সম্পর্ক, আর এটাই অটুট থাকুক, এটা আপনারা চান কিনা?
হ্যাঁ, অবশ্যই, এটা তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যেন কোনো অশান্তি না হয়।
ধন্যবাদ। জি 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 আমরা একটু হ্যাঁ আমরা আরেকজন আরেকজনের কাছ থেকে জানবো। আপনি তো এসেছেন, এখানে আসার পরে আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি।
ভালো আছেন।
হুম।
এখানে খাবার দাবারের কোনো অসুবিধা হচ্ছে না?
না, আমাদের কোনো দিন কোনো অসুবিধা হয়নি, এইবারও হচ্ছে না।
এবারও হচ্ছে না। করছি যারা এই মুহূর্তে মিডিয়াতে দেখছেন আপনারাও দেখুন যে আসলে বাংলাদেশিরা বাংলাদেশিরা যে বন্ধুত্বপূর্ণ, বন্ধুত্ব সুলভ। হ্যাঁ, কিছু সব দেশেই কিছু উগ্রপন্থী থাকে যারা হচ্ছে মানুষকে মানুষ বলে মনে করে না। আমাদের প্রথম ধারণা হচ্ছে মানুষকে মানুষ বলে মনে করতে হবে। সেই হিসাবে যে আমরা আমরা যদি ভাবতে পারি তাহলে কখনোই একটা মানুষকে আমরা অসম্মান, অপদস্থ বা কোনো কিছুই আমরা করতে পারি না। সেই হিসাবে আপনারা এখানে ভালো আছেন?
ভালো আছি। আমরা ভাতৃপ্রতিম দেশ হিসাবে বাংলাদেশকে ভালোবাসি। আমরা বাঙালি, ওপার থেকে যদিও এসছি আমরা কিন্তু বাঙালি।
জি।
তা
আমাদের আচার আচরণ কেমন লাগছে?
খুবই ভালো, প্রত্যেকে মানে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
ধন্যবাদ। আমরা একটু জোরে কথা বলবো, যেহেতু বাইরের সাইডে একটু সাউন্ড আসে, তো আমরা আরো কিছু ভাইদের সাথে কথা বলবো। আপনারা কোথা থেকে এসেছেন যদি বলতেন?
আমরা ভারত মুর্শিদাবাদ থেকে এসছি, মুর্শিদাবাদ থেকে এসছি,
মুর্শিদাবাদ থেকে এসেছেন। আপনারা এখানে কতজন এসেছেন?
বাইশ জন এসছি ভারত।
বাইশ জনের মতো। আমরা একটু আরেকজনের কাছে যাব। আপনারা এখানে এসেছেন, বর্তমান পরিস্থিতিতে আমরা একটু উদ্বিগ্ন যে আপনারা এসেছেন, না জানে আপনাদের কেউ অসম্মান করলো কিনা, সেই হিসাবে আপনাদের কাছে আসা। আপনারা কেমন আছেন এখানে?
আমরা মালিকের দিয়ে খুব ভালো আছে, আমাদেরকে অসম্মান করে না,
অসম্মান করেনি বাঙালিদের বা আমাদের বাংলাদেশিদের কারো আচরণে আপনারা কষ্ট পেয়েছেন কিনা?
কোনো কষ্ট পাইনি আমরা, না কোনো সমস্যা নেই, খুব ভালো আছে আমরা, কোনো সমস্যা হয়েছে না।
খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে না? ধন্যবাদ। ঠিক অতিথি ভবনটা, যে অতিথি ভবনটা দেখিয়েছিলাম তার সামনাসামনি অবস্থান করছি এবং দেখতে পাচ্ছেন আমার ঠিক বাম সাইডে এখানে যে মহিষ দুইটার কথা আমরা কিছুক্ষণ আগে শুনলাম, সেই মহিষ দুটা বাঁধা আছে। অর্থাৎ আগামীকালকে এই মহিষ দুইটা অতিথিদের জন্য প্রস্তুত করা হবে। আপনি যদি অতিথি হয়ে এখানে আসেন তাহলে অবশ্যই এই মহিষের এক পিস মাংস হয়তো আপনিও পেতে পারেন। আর আমার ঠিক পেছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অতিথি ভবনের ঠিক পেছন সাইডটাতে ঠিক পেছন সাইডটাতে আমরা যতদূর মনে করছি অনেকটা মেলার মতোই বসে গেছে। এখানে মানুষজন এসে ভিড় জমিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি আরেকটি মাজার বা আরেকটি কবরের স্তম্ভ এখানে রয়েছে। এখানে খাবার দাবারের ব্যবস্থা করেছে। এখানে দেখছেন বিভিন্ন রকমের জিনিস, এখানে মেলা আর একটি মাঠ এখানে বসে গিয়েছে। আর এই জায়গায় একটি প্যান্ডেল করা হয়েছে। এই প্যান্ডেলটা কিসের জন্য? এই প্যান্ডেল, এই যে এখানে যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা কিসের জন্য একটু বলবেন?
এটা গান বাজন হবে এখানে।
এখানে গান বাজনা হবে। আর ওইদিকে কি কোনো প্যান্ডেল আছে?
ওইদিকেও প্যান্ডেল আছে বিভিন্ন ছোটোখাটো গানের বাজনা।
মূলত অনুষ্ঠানটা কি হয় এখানে একটু যদি বলতেন, মানে কি কার্যক্রমটা হয়?
এখানে কার্যক্রম হয়, গান হয়, তারপরে ওরস হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা, নামাজ কালামও হয়, ওয়াজও হয়, নামাজ কালামও হয়, একের ভিতর সব।
গান, ওরস, খাওয়া দাওয়া, ওয়াজ হয় কি? ওয়াজ ওয়াজ হয় কি এখানে? তার মানে একের ভিতর সব। তো আপনারা দেখলেন যে এখানে আসলে কার্যক্রমগুলো কিভাবে চলে। তো এখানে জেলা উপজেলা পর্যায়ের যে জাতীয়তাবাদী দলের যে নেতৃবৃন্দ আছে বর্তমানে আমাদের চুয়াডাঙ্গা জেলার পরিচিত মুখ শরীফ ভাই, তিনিও কিন্তু এখানে আসবেন, আমরা মনে করি কালকে উপস্থিত থাকবে। তো এই এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্যান্ডেল করা হয়েছে, এখানে গান বাজনা হবে। আসলে আপনারা কমেন্টে জানাবেন বিষয়টি কি, আমি কোনো মন্তব্য করব না। তবে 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 এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে খাবার দাবারের একটা বিরাট একটা মেলা বসে গিয়েছে। আর এই ধরনের জায়গাতে এই জিনিসগুলোই মানুষজন উপভোগ করতে আসে আমি মনে করি। সাধারণ মানুষ, বাচ্চারাও এখানে আসে, বড়রাও আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সাইডেও দেখতে পাচ্ছেন বিরাট একটি জায়গা। আর এই জায়গা ঘিরে আবার এখানে দেখতে পাচ্ছি আমরা নাগরদোলা রয়েছে, মানুষজন সব কিছু এখানে উপভোগ করছে। আসলে এটা আমাদের আলমডাঙ্গা থানার ভিতরে হলেও আমি এখানে কোনোদিনই আসিনি, আজকে এখানে প্রথম আসলাম এবং এসে বিষয়টি দেখে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্যই মূলত ভিডিওটি করা। ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা দেখবেন এবং এই বিষয়ে জানতে পারবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট, মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।